আসসালামু আলাইকুম। নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার একটা সম্ভাব্য তারিখ ঘোষিত হয়েছে গতকাল বারো এবং তেরো জুলাই। তো সেই হিসেবে আমরা মোটামুটি একটা দেড় মাসের মতো সময় আছে। এই দেড় মাসের শেষ সময়ে কিভাবে প্রস্তুতিটা নেওয়া যায়, যারা এখনো প্রস্তুতি নেবেন নেবেন ভাবছিলেন কিন্তু নেওয়া হয় নাই, কিভাবে এই অল্প সময়ে ওভারকাম করা যায়। আসলে প্রস্তুতির ব্যাপারটা দেড় মাস, দুই মাস, তিন মাস, এটা থেকে ইম্পর্টেন্ট হলো যে আপনার আগে থেকে ক্রিয়েটিভ রাইটিং বা কোনো একটা বিষয় লিখতে দিলে লিখতে পারা, এটার উপর ডিপেন্ড করে। তারপরেও একটা জিনিস কি, নিয়ম জানা থাকতে হয় যে কিভাবে পরীক্ষায় অ্যান্সার করতে হয়। আপনি অনেক কিছু জানেন কিন্তু নিয়ম জানেন না, আবার নিয়ম জানেন অনেক কিছু জানেন না। তো এই দুইটার একটা কম্বিনেশন দরকার যে আমি কিছু জানি আবার নিয়মও জানি। তো এখানে মূলত ফার্স্টলি আমাদের সিলেবাসটা কিরকম টাইপের সেটা সম্পর্কে একটা ধারণা থাকা উচিত। তারপর কোন বিষয়গুলো পড়া উচিত, কোন বিষয়গুলো পড়া উচিত না, বা এই অল্প সময় আমি কোন বিষয়গুলো পড়তে পারি। তো সেই বিষয়গুলো তো স্কুল অংশে ফার্স্টলি আছে আমাদের গ্রামার, যে আমাকে অ্যান্সার করতে হবে চারটা, হুম যে candidates will have to answer all the questions from each part of the question. Four questions have to be answered from part one. Grammar অংশে আপনাকে চারটা অংশ, চারটা অ্যান্সার করতে হবে, চার পাঁচা বিশ। এখন এই চারটা গ্রামার আপনি ইংরেজির স্টুডেন্ট, এসএসসি, এইচএসসি, তারপর আবার অনেকে স্টুডেন্ট পড়াইতেছেন, যে সাধারণত ইংরেজির স্টুডেন্টরা স্টুডেন্ট পড়ায়, তো এই চারটা আপনাদের তত কঠিন মনে হবে না, হুম পারবেন, পরীক্ষার কেন্দ্রে গিয়ে পারা যাবে। তারপরেও ভালো প্রিপারেশনের জন্য হ্যাঁ এসএসসি, অ্যাটলিস্ট এসএসসির সাথে এই সিলেবাসটা একটু ভালো মিলে, তো ওই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো যদি সলভ করেন তাহলে এই অংশটা কভার হয়ে যাবে। আচ্ছা, অনেকে আমাকে প্রশ্ন করে এর মধ্যে যে ইডিয়ম এন্ড ফ্রেজ কোথা থেকে পড়বো। হুম তো ইডিয়ম এন্ড ফ্রেজগুলো আসলে দুই একটা আনকমন থাকতেই পারে বা একটা আনকমন আসতেই পারে। যেমন গতবার ডাউন টু আর্থ আসছিল, এটা আমার কাছে আনকমন ছিল। তো এরকম দুই একটা আনকমন থাকতেই পারে। হ্যাঁ, তো ওইটা নিয়ে টেনশন না করে যে চারটা বা তিনটা আমি পারি ওইটাই আগে ভালো করে অ্যান্সার করি, আর দুই একটা হ্যাঁ নিজের ইন্টেলেকচুয়াল অ্যাবিলিটি থেকেও দেওয়া যায়, এটা কোনো প্রবলেম হয় না। হ্যাঁ, আর পরীক্ষার কেন্দ্রে সবকিছু কমন পড়বে না, তা সবকিছু কমন পড়ার জন্য কোন বই পড়বো, কোথা থেকে পড়বো, এরকমটা না ভাইবা আমাদের যে বই আছে অনেকের কাছে অ্যাডভান্স থাকে, অথবা অনেকে ফ্রেন্ডস বুক কেনেন, ওই ফ্রেন্ডস বুকের মধ্যে যে ইডিয়ম এন্ড ফ্রেজগুলো আছে ওগুলো ভালো করে পড়ে যেতে পারেন। আচ্ছা, তারপর নেক্সট ট্রান্সলেশন।
ট্রান্সলেশন খুবই এক ইজি আসে, এটা নিয়ে এত আহামরি ভাবার কিছু নাই। তারপরও প্রিভিয়াস ইয়ারে যেই সকল ট্রান্সলেশনগুলো আসছে এগুলো সম্পর্কে একটু ধারণা নিতে পারেন। হ্যাঁ, এগুলো যারা আপনারা যেই বই কিনেন ওই বইয়ের পিছনের অংশ এগুলো দেওয়া থাকে, প্রিভিয়াস ইয়ারের ট্রান্সলেশনগুলো সলভ করতে পারেন। হুম, তারপরে আপনার এম একটা আনসিন টেক্সট আসবে এমসিকিউ এবং শর্ট কোশ্চেনের জন্য। এই আনসিন টেক্সট বলছে যে an unseen text will be provided on contemporary issues, news article or any other authentic sources. আসলে এই এই বিষয়টা যে আনসিন টেক্সট আসবে এত আমার মনে হয় এত কঠিন কিছু আসবে না। হ্যাঁ, কন্টেম্পোরারি ইস্যু বা নিউজ আর্টিকেল থেকে আসবে, কিন্তু যে এমসিকিউর কথা বলা আছে ওইখানে বলা আছে সিনোনেম, অ্যান্টোনেম এবং identify word class. That means আপনার প্যাসেজটা আপনি ভালো না বুঝলেও সিনোনেম অ্যান্টোনেম যদি ভালো বোঝেন, মানে সিনোনেম অ্যান্টোনেম আপনি জানেন এটার সিনোনেম কি, এটার অ্যান্টোনেম কি, বা এটা কোন পার্টস অফ স্পিচে পড়ে, এগুলোর উপরে পার্টস অফ স্পিচ কোনটা কি হয় এটার উপরে আমার অলরেডি আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে। হুম, তো এটা আপনি দেখা ওইখান থেকেই করতে পারেন। তো তো এটার জন্য প্যাসেজ আহামরি অনেক ভালো বুঝতে হবে এরকমটা না। আর কোশ্চেন অ্যান্সার প্যাসেজ থেকে দেখা আপনার মতো করে একটু লিখে দিবেন, হ্যাঁ, যে কোশ্চেন অ্যান্সারগুলো। দুই নাম্বার, এটা বেশি বড় করার কিছু নাই, মোটামুটিভাবে অ্যান্সার দিলে হবে। তারপরে আসছে পার্ট ফোরে আছে আপনার শর্ট নোট, মানে যেটা আমরা লিটারারি টার্ম হিসাবে জানি, যে ইমেজারি, সিমিলি, মেটাফোর। এখানে মোটামুটি তিরিশ প্লাস মানে বত্রিশটার মতো শর্ট নোট দেওয়া আছে। এখন আমরা কি সব পড়বো? আসলে সিলেবাস প্রথম হওয়াতে, এটা এর আগে তো এই সিলেবাসটা ছিল না, প্রথম হওয়াতে বোঝা খুব টাফ কোনটা তারা সিলেক্ট করে। যেমন রিপিট কোশ্চেন দেখলে বোঝা যায় যে এটা এবার আসতে পারে, এটা কলেজের অংশটা বোঝা যায় যে এটা এবার আসতে পারে, এটা গতবার আসছে এবার এটা আসবো না, এরকম। কিন্তু স্কুলের অংশটা নতুন হওয়াতে টাফ, তারপরেও একটা সাজেশন তো করতে হয়। আমার একটা সাজেশন আছে যে কোনগুলা পড়া যাইতে পারে আর কোনগুলা মানে কোন সবই আমার মতে সবই সম্পর্কে আইডিয়া থাকা ভালো, অ্যাটলিস্ট যে ইমেজারি, সিমিলি, মেটাফোর এগুলো আমরা আগেও পড়ছি, আগে যে আমরা পড়ি নাই এরকমটা না, এগুলো আমরা সম্পর্কে অলরেডি আইডিয়া আছে। তারপরেও পরীক্ষাতে আসলে যাতে লিখতে পারি, কারণ আমাদের লিখতে হবে, তিনটা দিতে হবে অ্যান্সার। তারপর কোনগুলো বেশি ইম্পর্টেন্ট আর কোনগুলো মোটামুটি আইডিয়া নিয়ে গেলেও হবে, এরকম একটা সাজেশন করছি। এটা আমাদের আমার কাছে যারা অলরেডি পেইড কোর্সে ভর্তি আছে, আমার একটা এক্সাম রিটেন কোর্স আছে, ওইখানে যারা পেইড কোর্স আছে তারা এটা পেয়ে যাবে, যারা আপনারা ইনভলভ হবেন তারাও পেয়ে যাবেন এটা। হুম, বা এগুলোর অ্যান্সার সম্বলিত হ্যান্ড নোট, যে অলরেডি মোটামুটি ট্রান্সলেশন, তারপরে আনসিন টেক্সট, তারপরে এই শর্ট নোট, এগুলার হ্যাঁ হ্যান্ড নোট সম্বলিত সাজেশন। মানে আসলে আমি যেগুলো হ্যান্ড নোট করছি খুব চিন্তা ভাবনা করি হ্যান্ড নোট করছি, ওগুলো মোটামুটি ইম্পর্টেন্ট দেখা হ্যান্ড নোট করছি, হুম, যেগুলা হ্যান্ড নোট আছে।
তারপরে এগুলা পড়ার পর আপনার part five, that means writing এ চলে যেতে হবে, ফর্মাল লেটার। ফর্মাল লেটারের মধ্যে বলা আছে রাইটিং ফর্মাল একাডেমিক প্রফেশনাল। এখন এইখানে অনেক সময় দেখা যাচ্ছে ইনফর্মাল লেটারও আসে, যদিও লেখা আছে ফর্মাল, কিন্তু সিভিও আসে। হুম, এখানে সিভির কথা বলা নাই, কিন্তু গতবারের কোশ্চেন যদি আপনি দেখেন ওইখানে ফর্মাল লেটারের কথা বলা ছিল, কিন্তু সিভি ছিল, হ্যাঁ, বা ইনফর্মাল লেটারও আগে আসতো। That means CV অথবা ইনফর্মাল লেটার সম্পর্কে একটু ধারণা রাখা যেতে হবে যে এটা কিভাবে লিখতে হয়, অন্তত স্ট্রাকচারটা আপনি লিখতে পারবেন, কিন্তু ওইখানে গিয়ে স্ট্রাকচারটা সম্পর্কে আপনার সমস্যা হবে যে সিভিটা কিভাবে জানি লিখে, বা একটা ইনফর্মাল লেটার কোথায় ডানে ঠিকানা দিতে না বামে ঠিকানা দিতে হয়, বা কিভাবে লিখতে হয়, এটা একটু স্ট্রাকচারটা অন্তত জানা যাবেন। এগুলোর উপরও আমার হ্যান্ড নোট করা আছে। হ্যাঁ, তারপরে লেটার টু এডিটর হইতে পারে, কারণ এখানে বলছে formal, write formal academic professional. তবে এখানে সাধারণত কোন টাইপের গুলো আসে, এখানে আসে ওই যে চেয়ারম্যানের কাছে যে রাস্তা মেরামত অথবা ক্যানেল এর মানে তোমার ক্যানেলের উপর যে ব্রিজটা আছে ওই ব্রিজটা সমস্যা, এই সকল টাইপের বা সমাজের অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস বাইরে যেতেছে, এই টাইপের গুলো বেশি আসে। হুম, এটা গেলো ফর্মাল লেটার। তারপরে paraphrasing, paraphrasing poem or short story. Poem অথবা শর্ট স্টোরির জন্য আমরা কোথা থেকে পড়বো? আসলে শর্ট স্টোরি বা কোন একটা শর্ট টেক্সট এর উপর প্যারাফ্রেজিং কিভাবে করতে হয় এটার উপর আমার ভিডিও অলরেডি দেওয়া আছে, হ্যাঁ, যে কি কি টেকনিক ফলো করে আমরা প্যারাফ্রেজিং করতে পারি। আর কবিতাগুলোর জন্য আমার মনে হয় টেক্সট বইয়ের এইট নাইন টেন না, এটা নাইনের যে টেক্সট বইটা আছে এবার নতুন, ওইখানে যে কবিতা দেওয়াগুলো দেওয়া আছে এগুলোর যদি প্যারাফ্রেজিং করা যেতে পারে তাহলে মোটামুটি এখান থেকে কমন পড়বে। হুম, তো এই প্যারাফ্রেজিং গুলা আমি করার চেষ্টা করতেছি। হুম, আমার হ্যান্ড নোট আছে এটার উপর। তারপর প্যারাগ্রাফ রাইটিং, এই প্যারাগ্রাফ ডেসক্রিপটিভ, হ্যাঁ, narrative, persuasive, argumentative, imaginative and creative, comparison and contrast, cause and effect, এই সকল প্যারাগ্রাফগুলো আপনারা অনেক পড়ছেন, এগুলো আপনাদের জন্য অতটা কঠিন হবে না। যে কোনো টপিক আসলে আপনারা লিখতে পারবেন। তবে সময় মেনটেনের ব্যাপারটা কিন্তু খুব মাথায় রাখবেন, যেটা বেশি থেকে বেশি পরীক্ষা দেওয়ার মাধ্যমে হতে পারে। তো এখানে আপনি পরীক্ষার কেন্দ্রে যাওয়ার আগে যদি কয়েকটা মডেল টেস্ট দেন, যেটা আমি আমার কোর্সে ইনক্লুড রাখছি যে মডেল টেস্ট, হ্যাঁ, আমার হ্যান্ড নোট প্রোভাইড করার পাশাপাশি আমি মডেল টেস্ট নেই, যে প্রতি সপ্তাহে মডেল টেস্ট চলতেছে, তো আমি পূর্ণাঙ্গ মডেল টেস্ট নেওয়ার চেষ্টা করব, তো যাতে পরীক্ষার আগে একটা মডেল টেস্ট দিলে সময় সম্পর্কে একটা ভালো ধারণা পাওয়া যায়। কয়েকটা মডেল টেস্ট নেওয়ার চেষ্টা করব, পূর্ণাঙ্গ মডেল টেস্ট প্লাস কিছু কিছু শর্ট টপিকের উপরে দেড় মাসের মধ্যে যতগুলো পরীক্ষা নেওয়া সম্ভব। তারপর আছে expressing solution to a problem, এই টপিকটাও নতুন, expressing solution to a problem, এটাও আমরা ক্লাস নাইনের expressing solution to a problem একটা অধ্যায় আছে, ওইখানে কিছু দেওয়া আছে, নিয়ম দেওয়া আছে যে কি টাইপ আপনি এক্সপ্রেসিং সলিউশন লেখলেন কিন্তু আপনি ওইখানে যে নিয়মটা বলা আছে ওই নিয়মটা ফলো করলেন না, তাইলে কিন্তু আপনার সলিউশনটা হবে না। কারণ এবার ওনারা বোর্ড বই ক্লাস নাইনের যে বোর্ড বইটা আছে ওইটা ফলো করে কিন্তু তারা সিলেবাসটা করছে নাইন এইট, হ্যাঁ, তো ওগুলো একটু ফোকাস দিতে হবে। তো expressing solution to a problem বইয়ে বেশি দেওয়া নাই, তারপরও যে কয়েকটা পড়লেই মোটামুটি ইনশাল্লাহ একটা ধারণা পাওয়া যাবে। অ্যাটলিস্ট এই সিলেবাসটার দিকে কি বোঝা যায়, যে এই সিলেবাসটার দিকে বোঝা যাইতেছে যে এখানে ক্রিয়েটিভ রাইটিংটা বেশি ইম্পর্টেন্ট। আপনি অনেক জানেন কিন্তু আপনি নিয়ম জানেন না, বা ক্রিয়েটিভ এইখানকার যে নিয়মগুলো ফলো করে লিখতে বলছে, যেমন solution to a problem, paraphrasing, paraphrasing আমরা অনেকে সামারি করে দেওয়া পড়ি না, প্যারাফ্রেজিং মানে এটা কি এটা আপনাকে বুঝতে হবে। তো প্যারাফ্রেজিং আর সামারি কিন্তু আলাদা, এগুলো আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে। তো এগুলো মেনটেন করে আপনি যখন একটা পরীক্ষা দিবেন তখন কিন্তু আপনার একটা ভালো রেজাল্ট আসবে। হুম, যে সর্বোপরি আপনার এই অল্প সময়ে হ্যাঁ প্রিপারেশন নেওয়া সম্ভব, আপনি যদি ভালো করে পড়েন, অন্তত টপিকগুলো বোঝেন যে কি কি টাইপ, হ্যাঁ এগুলো আগের থেকে আপনারা অনেক কিছু পারেন, জাস্ট একটু সময় দিয়ে বুঝলেই এটা হয়ে যাবে। সবার জন্য শুভকামনা। Thanks for watching.